মা চেয়েছিলেন তাই ছেলে বড় হয়ে সাহেব হোক। ছেলে সাহেব ঠিকই হলো, কিন্তু সেই সাহেব ব্রিটিশ সাম্রাজ্যের কাঁপুনি ধরানো সাহেব। সেই সময় একদিন রাতের বেলা ছদ্মবেশে নিজের বাড়ি থেকে তিনি পালিয়ে চলে গেলেন। জার্মানিতে গিয়ে তিনি হিটলারের সঙ্গে দেখা করলেন এবং একটাই কথা তিনি বললেন, দীর্ঘ প্রায় 6 মাস জলের নিচে থেকে তিনি পৌঁছেছিলেন জাপানে। ব্রিটিশ ইউনিয়ন জ্যাক নামিয়ে ফেলে ভারতের পতাকা উত্তোলন করা হয়। ব্রিটিশদের চোখে ধুলো দেওয়ার জন্য জাপান একটা কাল্পনিক বিমান দুর্ঘটনার কথা বলেছেন। ফৈজাবাদে Gumnami Baba হয়েই বেঁচেছিলেন। বন্ধুরা, এই পৃথিবীতে এমন কিছু মানুষ জন্মান যারা কেবল ইতিহাস লেখেন না, ইতিহাস ভেঙে নতুন ইতিহাস গড়ে দেন। ভারতবর্ষের ইতিহাসে এমন এক নাম হলো সুভাষচন্দ্র বসু, যাকে আমরা ডাকি নেতাজি বলে, কিন্তু তাকে আমরা আসলে কখনোই পুরোপুরি জানতেই পারিনি। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব নেতাজির সেই সব গোপন দলিলের কাহিনী, সেই হারিয়ে যাওয়া অধ্যায়, আজাদ হিন্দ ফৌজের পেছনের সেই অদৃশ্য অগ্নিমন্ত্র, এক বিপ্লবী, এক সেনাপতি, এক ছায়া রাষ্ট্রের স্থপতির গল্প, যা হয়তো আপনারা কোনোদিন স্কুল কলেজের কোনো পাঠ্য বইতে খুঁজে পাননি। নেতাজি এমন একটা নাম যার জীবনই ছিল বিদ্রোহ। 1897 সালের 23 se January ব্রিটিশ ভারতের উড়িষ্যার কটক শহরে এক সন্তান জন্ম নেয়, নাম রাখা হয় সুভাষ। বাবা ছিলেন ইংরেজদের ঘনিষ্ঠ আইনজীবী। মা চেয়েছিলেন তাই ছেলে বড় হয়ে সাহেব হোক। ছেলে সাহেব ঠিকই হলো, কিন্তু সেই সাহেব ব্রিটিশ সাম্রাজ্যের কাঁপুনি ধরানো সাহেব। আইসিএস পাশ করেও বললেন, আমি চাকরি করব না, আমি দেশকে মুক্ত করব। এমনই ছিল তার শুরু। গান্ধীজির অহিংসা আন্দোলনে যোগদান করলেন, কিন্তু কিছুদিনের মধ্যেই তিনি বুঝতে পারলেন শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে সিংহের থাবা বন্ধ হয় না। তাই একটা সময় মহাত্মা গান্ধীর সঙ্গে তার মতবিরোধ বাধে এবং তিনি কংগ্রেস থেকে বেরিয়ে যান। এবং তারপর 1940 খ্রিস্টাব্দে বামপন্থী মতাদর্শে বিশ্বাসী তার অনুগামীদের নিয়ে তিনি গড়ে তোলেন নতুন একটি দল, যার নাম ছিল ফরওয়ার্ড ব্লক দল। কিন্তু তারপরও তিনি একটা বেশি সুবিধা করতে পারেননি এবং এরপর ইংরেজরা তার কর্মকাণ্ডে সন্দেহ প্রকাশ করে এবং তাকে তার নিজ বাড়িতেই গৃহবন্দী করে রাখা হয়। 1941 সাল যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, সেই সময় একদিন রাতের বেলা ছদ্মবেশে নিজের বাড়ি থেকে তিনি পালিয়ে চলে গেলেন। গেলেন কোথায়? আফগানিস্তান, কাবুল হয়ে রাশিয়া হয়ে তিনি জার্মানিতে পৌঁছালেন। জার্মানিতে গিয়ে তিনি হিটলারের সঙ্গে দেখা করলেন এবং একটাই কথা তিনি বললেন হিটলারকে, যে আমরা ভারতের স্বাধীনতার জন্য এসেছি, আমার একটা মাত্র লক্ষ্য ভারতকে মুক্ত করা। এরপর নেতাজি জার্মানিতে একটি বেতার কেন্দ্র স্থাপন করেন এবং সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংরেজদের হয়ে লড়াই করা ভারতীয় সেনারা যারা বন্দী হয়েছিলেন জার্মানির হাতে, তাদেরকে নিয়ে তিনি একটি সেনাবাহিনী গঠন করেন। যদিও সেখানে বেশি একটা সুবিধা তিনি করতে পারেননি। এরপর রাসবিহারী বসু জাপান থেকে তাকে ডেকে পাঠান এবং সুভাষচন্দ্র বসু নতুন পথের সন্ধানের জন্য জার্মানি থেকে দক্ষিণ পূর্ব এশিয়াতে রওনা দেন। এবং তখন আকাশপথে যুদ্ধ চলছিল, বিমানে করে যাওয়া মোটেও নিরাপদ ছিল না, তাই স্থলপথেই বা যাবেন কি করে? এই জন্য তিনি কি করেছিলেন, সাবমেরিনে করে দীর্ঘ প্রায় 6 মাস জলের নিচে থেকে তিনি পৌঁছেছিলেন জাপানে এবং সেখানে রাসবিহারী বসু তাকে আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব তুলে দেন। এরপর 1943 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে পৌঁছান এবং তারপর ঘোষণা করেন আজাদ হিন্দ সরকারের। এই সরকারকে 9টি দেশ স্বীকৃতি দিয়েছিল। জাপান আন্দামান ও নিকোবর দ্বীপ দুটি নেতাজির হাতে তুলে দেন এবং নেতাজি তার নাম রাখেন শহীদ ও স্বরাজ দ্বীপ। এরপর নেতাজি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং ভারতবাসীর উদ্দেশ্যে বলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এরপর আজাদ হিন্দ ফৌজ মণিপুর, ইম্ফল হয়ে ভারতে প্রবেশ করে। মণিপুরের রাজধানী ইম্ফলে ব্রিটিশ ইউনিয়ন জ্যাক নামিয়ে ফেলে ভারতের পতাকা উত্তোলন করা হয়। কিছুদিন পরে বর্ষা নেমে আসে এবং জাপানও পিছু হটতে থাকে। তাই জাপানের পক্ষে সুভাষচন্দ্র বসুকে সাহায্য করা সম্ভব ছিল না। মশা ও পোকার কামড়ে আজাদ হিন্দ বাহিনীর অনেক সেনা মৃত্যুবরণ করেন বা অসুস্থ হয়ে পড়েন। ব্রিটিশ সরকার আজাদ হিন্দ বাহিনীকে আত্মসমর্পণের নির্দেশ দেয়। তখন সুভাষচন্দ্র বসু সেখান থেকে পালিয়ে জাপানের উদ্দেশ্যে রওনা দেন। তারপর শোনা যায় জাপানের ফরমোজায় তাইহুকু বিমানবন্দরে সুভাষচন্দ্র বসু নাকি একটি বিমান দুর্ঘটনায় মারা গেছেন। কিন্তু অপামর ভারতবাসী সেই কথা কিন্তু বিশ্বাস করেনি। অনেকে মনে করেন যে ব্রিটিশদের চোখে ধুলো দেওয়ার জন্য জাপান একটা কাল্পনিক বিমান দুর্ঘটনার কথা বলেছেন। নেতাজি কোথায় গেলেন, কি হলো, এগুলো কিন্তু অনেক কাহিনী। আজও ভারতবাসী বিশ্বাস করে নেতাজি সেদিন মারা যাননি, হয়তো অন্য কোনো গোপন রহস্য রয়েছে যেগুলো আমরা জানি না। এরপর ভারত সরকার বেশ কয়েকবার তদন্ত কমিটি গঠন করে, কিন্তু সেই কমিটিও সঠিক তথ্য দিতে পারেনি। 70 বছর ধরে ভারত সরকার বারবার নেতাজি ফাইল গোপন করে রেখেছিল। 2015 সালে কিছু ফাইল ওপেন করা হয় এবং সেখানে দেখা যায় নেতাজি সম্ভবত সোভিয়েত রাশিয়াতে ছিলেন। আবার অনেকে বিশ্বাস করেন তিনি ফৈজাবাদে Gumnami Baba হয়েই বেঁচে ছিলেন 1985 সাল পর্যন্ত। ইতিহাস হয়তো কখনোই সত্য জানবে না, কিন্তু নেতাজির মতো মানুষদের ইতিহাস চাইলেও মুছতে পারা যায় না। তিনি ছিলেন এক সেনাপতি, এক নেতা, এক দেশ, যার শরীরে রক্ত ছিল আগুনের মতো। নেতাজি মরেননি, তিনি এক চেতনা হয়ে বেঁচে আছেন কোটি কোটি ভারতবাসীর হৃদয়ে। বন্ধুরা, আপনারা যদি সত্যিই মনে করেন এই ভিডিওটা সবাইকে দেখা উচিত, তাহলে শেয়ার করুন, কারণ ইতিহাস জানলে ভবিষ্যৎ তৈরি করা যায়। এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমি আবার আসব এরকম সব হারানো ইতিহাস নিয়ে, যা হয়তো পাঠ্য বইতে নেই কিন্তু আছে আপনাদের রক্তে।